মাছ ওঠানোর জন্য শিকারে নেমে গেছে পানিতে।
সম্মানিত দর্শক বৃন্দ, বড় রুই মাছ ছিপ নিয়ে গেছে। পানি থেকে ছিপ তুলে খেলা শুরু করেছেন ইঞ্জিনিয়ার মেহেদী হাসান শুভ ভাই। দেখা যাক এই বিশাল বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার শিবগঞ্জ স্বপ্নীল অ্যাংলার পয়েন্টে ৩০,০০০ টাকা টিকিটে ইঞ্জিনিয়ার মেহেদী হাসান শুভ ভাইয়ের বড়শিতে বড় মাছ ধরা পড়েছে। প্রথমে ছিপ নিয়ে গেছে পানিতে, সেখান থেকে ছিপ তুলে দারুণভাবে খেলা শুরু করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে এনে কিচিং করেন, সেটাই দেখার বিষয়। মেহেদী ভাই 10 কাটার অভিজ্ঞ একজন শিকারী, সবার সুপরিচিত, অনেকক্ষণ ধরে খেলছেন, আপনার চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
ভাই কাটা গোটা সামলা রাখেন, সবাই কিন্তু খালি পায়।
এই সিটটা উড়ান নাকি হাতে দেই যেটা
উপরেটা, এটা সিপ নাই, আদার নাই, কিছু নাই।
আরে পেঁচ তো বাজাবো
উপরে এটা। এইটা
দেন এটা ঘুরাই লন, এটা ঘুরাই লন, এটা ঘুরাই লন।
ভাই গেছে ভাই, থাক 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 ভাই,
বুঝতেছি না। এদিক দেবো না, নিচে যেতে
মাছ আইছে কাছে, এই যে হয়ে গেছে।
হ্যাঁ এবার হয়েছে হয়েছে। এই নেটে নেটে নেটে
আস্তে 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 আস্তে।
আমার কাছে দিবেন? আশিক ভাই আমার কাছে দিবেন?
খেলেন খেলেন, প্যারা নাই, আয়া পড়ছে মাছ, আশেপাশে কেউ নাই। ভালো সাইজ, ভালো সাইজ। কেসিং করবো আমি,
ওটা রেখে দেন, রেখে দেন।
কেসিং দেন, পানিতে নামান আপনারা আল্লাহ কেসিং দেন। ওদিকে তো টোপ, আমকো মাথায় কোনো টোপ নাই, মাথায় ওঠার লাগবে। ভাই মোবাইল টোবাইল ইয়া সৌরভ ভাই কই? ও
অনেকটা হাতে।
জিনিসপাতি অনলাইনে যাওলাইনে।
রুই গো।
বাস আস্তে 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 মাথা ধরেন।